আর আপনি যদি নিয়ে থাকেন এটা বলে দেন।
আমরা একটা চোর ধরছি, আমরা একটা চোর ধরছি পঙ্গুচা। তো আমি তো যাইতে পারিনি, আমি এই জায়গায় থাকছি। আর দ্বিতীয় হচ্ছে আমার ভাই আছে, ওরা ধরছে, আমার আপায় ধরছে। আপা কিভাবে ধরছেন?
আমি পঙ্গু হাসপাতালে গেছিলাম, আমি পঙ্গুতে গেছিলাম যে ওর ভাই পঙ্গুতে আছে, পঙ্গু থেকে ও নেমে নামিয়ে পানি পানি নিয়ে আসতেছে।
এই সাইডে আসেন, টাকা দেন, এই সাইডে, এই সাইডে ভাই আপনি এই সাইডে
তখন আমি বলছি ভাই একটু আসেন তো, ভাই একটু আসেন তো বলতে বলতে আমি গাড়ির সামনে নিয়ে গেছি।
পুরো পুলিশ।
নিয়ে যাওয়ার আমি শার্টের কলার ধরছি, ধরার পরে ও আমার সাথে অনেক জোরাজোরি করছে, বলে আমি নেই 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 নেই। তখন আছে না, যখন আমি সবাই বলি, সবাইকে আপা ও বলতেছে আমারে আমি ছিনতাইকারী, আমি বলে ও ছিনতাইকারী। আমি যদি ও যদি গাড়ি না চুরি করতো আমি কি ওকে যা ধরতে পারতাম? কখনো ধরতে পারতাম না। ও নিচে বিদায় আমি যা ধরতে, আমি তো অন্য মানুষকে আমি ধরতে পারতাম, অন্য মানুষকে আমি কেন ধরিনি? ও গাড়িটা নিচে বিদায় আমি ওর ধরছি। তখন দুনিয়া অনেক মানুষ পালা হতো, যে মানুষগুলো বলতেছে আপা নিয়ে যান নিয়ে যান, সেই জন্য আমি ওরে নিয়ে আসছি। ও এখনো শিকার হচ্ছে না।
ভাই আপনার কি বাড়াবাড়ি করছে, কি করছে, কি কতটুকু কতটুকু?
কোন আপনার যেভাবে ধরতে
আরে কথা বলেন, সমস্যা কি, কি কতটুকু? তাহলে একটা জিনিস, মানুষ কখনো মানুষকে হাত দিয়ে কখনো ধরে না। যে মানুষ ক্ষতি করলে এই মানুষকে ক্ষতি করতে চায়, কেন উনি ক্ষতি করছে, এই ক্ষতিকে উনিকে ধরা হয়েছে।
গরিব মানুষ।
উনি বলতেছে শিকার হয় না, আর মানুষকে মনে হয় মারতে হইব তারপরে শিকার হইব। আমরা চাইছি উনি ভালোভাবে তো শিকার হয়, উনি ভালোভাবে শিকার হইব না, তাহলে বাধ্যতামূলক পরের পর্ব আপনাদের দেখানোর আকর্ষণ করতেছি। পরের পর্ব দেখবেন, মারমু খালি দেখবেন দ্বিতীয় পর্ব।